Good evening everyone, Shatabdi Kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের রেসিপি শীতকালীন সবজি দিয়ে নিরামিষ খিচুড়ি। শীতকাল মানেই বাজারে সমস্ত সবজি প্রচুর পরিমাণে পাওয়া যায়, আর ওই সবজি দিয়ে যদি এরকম একটি খিচুড়ি বানিয়ে নেওয়া যায় তাহলে তার টেস্ট সম্পর্কে আর বলার কিছুই নেই। আমি যেই পদ্ধতিতে বানিয়েছি আপনারাও যদি সেই পদ্ধতিতে স্টেপ বাই স্টেপ ফলো করেন তাহলে আপনারাও কিন্তু এই দারুণ স্বাদের রেসিপিটি অনায়াসে বানিয়ে ফেলতে পারবেন। তাহলে চলুন শুরু করা যাক আজকের এই সহজ এবং সুস্বাদু রেসিপি।
প্রথমে মুগ ডালগুলোকে ভেজে নেব। এখানে ডাল আছে 250 গ্রাম। মিডিয়াম স্টিমে মুগ ডালগুলোকে ভেজে নিতে হবে। যতক্ষণ পর্যন্ত মুগ ডাল থেকে সুন্দর একটা স্মেল বেরোতে না শুরু করে ততক্ষণ পর্যন্ত কিন্তু ভেজে নিতে হবে। ডালগুলো ভাজা হয়ে গেছে। এবার ডালগুলোকে খুব ভালোভাবে ধুয়ে নেব। 3-4 বার ধরে ডালগুলোকে খুব ভালো মতো ধুয়ে নিতে হবে। ডালগুলোকে ধুয়ে নিয়ে তারপর ফিরে আসছি। কড়াইতে জল দিয়ে দিলাম। এখানে আমি 2 লিটার জল ব্যবহার করেছি। জলটা গরম হয়ে গেছে, এবার চাল দিয়ে দেব। এখানে আমি 250 গ্রাম গোবিন্দভোগ চাল ব্যবহার করেছি। চালটাকে ভালো করে ধুয়ে নিয়েছি, এবার জলে দিয়ে দেব। এখানে যতটা চাল ঠিক ততটাই ডাল নেবেন। আমি এখানে 250 গ্রাম সোনা মুগের ডাল নিয়েছি আর 250 গ্রাম গোবিন্দভোগ চাল নিয়েছি, আর সাথে 2 লিটার জল দিয়ে দিলাম। এবার চালটা ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করব। চালটা ফুটে গেছে, এবার ডালগুলোকে দিয়ে দেব। চাল আর ডাল সেদ্ধ হতে থাক, ততক্ষণে আমি সবজিগুলোকে ভেজে নেব। এবার আরও একটা কড়াইতে সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, এবার আলুগুলোকে ভেজে নেব।
আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার আলুগুলোকে তুলে নেব।
এবার ফুলকপিগুলোকে ভেজে নেব। খুব সামান্য লবণ দিয়ে দেব। ফুলকপিগুলোকেও হালকা ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। ফুলকপিগুলো ভাজা হয়ে গেছে, ফুলকপিগুলোকেও তুলে নেব। চাল আর ডাল যখন 25% সেদ্ধ হয়ে যাবে সেই সময় ভেজে রাখা আলুগুলোকে দিয়ে দিতে হবে। এই স্টেপগুলো অতি অবশ্যই মনে রাখবেন।
এবার প্রায় 80% সেদ্ধ করে নিতে হবে। এবার গাজরগুলোকে ভেজে নেব। এখানে আমি দুটো বড় সাইজের গাজর ব্যবহার করেছি, আর আলু এখানে আমি দুটো বড় সাইজের আলু ব্যবহার করেছি। একটা একটা আলুকে আমি 4 পিস করে নিয়েছি। আর ফুলকপি এখানে ব্যবহার করেছি একটা মিডিয়াম সাইজের ফুলকপি হাফ। এবার গাজরগুলোকেও ভেজে নেব। গাজরগুলো ভাজা হয়ে গেছে, এবার গাজরগুলোকে তুলে নেব। এবার বিনসগুলোকে ভেজে নেব। এখানে বিনস আছে 150 গ্রাম। বিনসগুলোকে কিন্তু হালকা ভেজে নিতে হবে, বিনসগুলো বেশি ভাজবেন না, তাতে করে একদমই ভালো লাগবে না। বিনসগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এবার ভেজে নেব কাজু আর কিশমিশ। এখানে কাজু আছে প্রায় 24-25টা মতো, কিশমিশ আছে প্রায় 30টা। এই সময় স্টিম একদম লোতে রেখে ভাজতে হবে, তা না হলে কাজু আর কিশমিশগুলো পুড়ে যাবে। কাজু আর কিশমিশগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এবার কড়াইতে ওই তেলের মধ্যে আরও কিছুটা সর্ষের তেল দিয়ে দিলাম। তেলের মধ্যে দিয়ে দেব 4টে শুকনো লঙ্কা, 1 চামচ পাঁচ ফোড়ন, 1 চামচ গোটা জিরে, 3টে তেজপাতা, আর দিয়ে দেবো গোটা গরম মশলা, এলাচ, লবঙ্গ, দারচিনি। এলাচটাকে আমি একটু থেতো করে নিয়েছি, একটু নেড়ে নিলাম। তেল থেকে যখন সুন্দর একটা স্মেল বেরোতে শুরু করবে সেই সময় কেটে রাখা দুটো বড় সাইজের টমেটো দিয়ে দেব। টমেটো দিয়ে 1 মিনিট রান্না করে নেব। এবার দিয়ে দেব 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ রোস্টেড জিরে আর ধনের গুঁড়ো। এখানে জিরে আর ধনেকে শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে নিয়ে দেবেন। আর লঙ্কার গুঁড়ো দিয়ে দেব 1 চামচ, সাথে দিয়ে দেব পরিমাণ মতো লবণ, আর আদা বাটা দিয়ে দেব 2 চামচ, সাথে খুব সামান্য জল দিয়ে দেব, তাতে আর মশলা পুড়ে যাওয়ার কোনো সম্ভাবনাই থাকবে না। এবার মশলাগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নেব। মশলাগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নিয়ে তারপর ফিরে আসছি। মশলাগুলো খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব। চাল ডাল প্রায় 80% সেদ্ধ হয়ে গেছে। এবার সবজিগুলোকে দিয়ে দেব। প্রথমে দিয়ে দেব বেশ কিছুটা মটরশুঁটি, আর দিয়ে দেব ভেজে রাখা সবজি, বিনস, গাজর, কাজু কিশমিশ। সাথে দিয়ে দেব ভেজে রাখা ফুলকপি। দিয়ে আবারও 10 মিনিট রান্না করে নেব। বিনস গাজর তো খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে, ফুলকপিটা হাফ সেদ্ধ হয়েছে আর হাফ এই রান্নায় সেদ্ধ হয়ে যাবে। এবার ঢাকা দিয়ে 10 মিনিট রেখে দেব। চাল, ডাল, আলু, ফুলকপি খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এবার ভেজে রাখা মশলা দিয়ে দেব। এবার খুব ভালোভাবে মিশিয়ে নেব। মশলার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর একটা কথা বলতে ভুলে গেছি, আমি প্রথমে 2 লিটার জল নিয়েছিলাম, তারপর আবার 1 লিটার গরম জল ব্যবহার করেছি। 250 গ্রাম চাল আর 250 গ্রাম ডালে মোট 3 লিটার জল ব্যবহার করেছি। এবার নামানোর আগে 2 চামচ চিনি দিয়ে দেব, অবশ্যই দিতে হবে। আর গরম মশলার গুঁড়ো দিয়ে দেব হাফ চামচ। সাথে দিয়ে দেব রোস্টেড জিরের গুঁড়ো 1 চামচ, অবশ্যই দিতে হবে। আর দিয়ে দেব 2 চামচ ঘি। ঘিটা একটু বেশি দিলে খিচুড়িটা খেতে কিন্তু খুব ভালো লাগে, অবশ্যই ঘিয়ের পরিমাণটা একটু বেশি করে দেবেন। এবার আবারও খুব ভালোভাবে মিশিয়ে নেব। খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার গ্যাস অফ করে ঢাকা দিয়ে 5 থেকে 10 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে তারপর কিন্তু গরম গরম সার্ভ করব।
রেসিপিটি কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে নোটিফিকেশান অল করে রাখবেন, তাতে করে আমি যত রেসিপি দেব সমস্ত লিঙ্ক আপনাদের কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আজকের মতো এই পর্যন্ত, পরের ভিডিওর জন্য অপেক্ষা করুন। টাটা।